যে কোনো টুর্নামেন্টে যাওয়ার আগে মুখে পটর পটর করা, যে কোনো টুর্নামেন্টে যাওয়ার আগে, যে কোনো ম্যাচ খেলতে নামার আগে বড় বড় কথা বলা, এটা করব সেটা করব ওটা করব, এই প্লেয়ার এটা করেছে, অমুক প্লেয়ার এর আগে ওইটা করেছে, অমুকের ক্যারিয়ার অত বড়, তার ক্যারিয়ার এত ভালো, তার মতো কেউ ক্রিকেট খেলতে পারে না, তাকে আমাদের দরকার, অভিজ্ঞতার জন্য হলো দরকার, কত রকমের আবেগের কথা শোনা যায়। কিন্তু যখন ম্যাচের মধ্যে যায় তখন আর ওই আবেগ, তখন ম্যাচে তো আর আবেগ কাজ করে না, ওইখানে ব্যাট এবং বলের কাজ করতে হয়, সেইখানে আবার ব্যর্থ, সেইখানে আবার কিছু হয় না। এবং মাঠ ছাড়ার পর আবারও সেই আবেগের কথা যে আমরা এটা করেছি সেটা করেছি, ওনারা এটা করেছে সেটা করেছে, তাদেরকে বাদ দেওয়ার প্রশ্ন কেন আসবে, তারা বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছে, তাদেরকে বাদ দেওয়া যাবে না। এই ধরনের রচনা কিন্তু ম্যাচের আগে ম্যাচের পরে শোনা যায়। শুধু শোনা যায় না ম্যাচের সময়টাতে, কারণ ম্যাচের সময়টাতে তো আর আসলে সংবাদ সম্মেলনে আসার সুযোগ হয় না। না হলে হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি অ্যাডমিন রেখে দিত যে এই ধরনের ন্যাকামো পোস্ট করার জন্য, আমার মনে হয় তারা সেটাও করতো। সর্বশেষ যে ম্যাচটা হয়েছে সেখানে দেখা গেল নাজমুল হোসেন শান্ত একটা অর্ধশতক করেছেন এবং এই অর্ধশতকটা চলাকালীন মানে ম্যাচ চলাকালীন সময় তো শান্ত আর ফেসবুক পেজ চালাতে পারে না, তো তার যে অ্যাডমিন রয়েছে ম্যাচ চলাকালীন সময় তিন চারটা পোস্ট দিয়ে ফেলছে, এরকম দেখা যাচ্ছে। তো বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে আসলে এটাই প্রযোজ্য। তো ওইদিকে আফগানিস্তান দেখেন আজকে ইংল্যান্ডের বিপক্ষে কি দারুণ একটা ম্যাচ খেললো, তারা ম্যাচটা জিতেছে। জেতার কথা আপনি পরে বলেন, তারা যে রানটা করেছে বাংলাদেশের তো এটা রীতিমতো স্বপ্ন বলা যায়। এই ধরনের মঞ্চে, এরকম মঞ্চে, এই ধরনের প্রতিপক্ষের বিপক্ষে এইরকম একটা ম্যাচ খেলা বাংলাদেশের জন্য রীতিমতো স্বপ্নই বলা যায়। বাংলাদেশের প্লেয়ারদের উচিত আফগানিস্তানের প্লেয়ারদের পা ধুয়ে পানি খাওয়ানো, তাও যদি তারা কিছু শিখে, কারণ এদের লজ্জা নাই। এরা ওই আফগানিস্তানকে দেখেও শিখে না যে এরা এত পরে একটা দল উঠে এসে এত ভালো পারফর্ম করতেছে। ইভেন এখন যে কোনো টুর্নামেন্টে আফগানিস্তানকে নিয়ে বড় বড় দলগুলো ভয় পাচ্ছে। রিকি পন্টিং যেমন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বলেছিল বাংলাদেশকে নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই, বাংলাদেশ পারবে না, কিন্তু তিনি আফগানিস্তানকে নিয়ে ভয় পাচ্ছিলেন। বলেছিলেন যে আফগানিস্তান বাংলাদেশের যে শক্তিশালী, তারা কিছু করলেও করতে পারে। বড় বড় দলগুলো এখন আফগানিস্তানকে সমীহ করছে, বাংলাদেশকে হয়তো মুখে সমীহ করছে, আসলে অন্তর অতটা না। আফগানিস্তান এবং বাংলাদেশকে পাশাপাশি দাঁড় করালে ওই প্রতিপক্ষ দলগুলো আফগানিস্তানকে বেশি ভয়ানক হিসাবে থাকবে, বাংলাদেশকে না।